প্রতি বছরই গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ থেকে ফেরার সময় আট নম্বর ঘাট অথবা নামখানায় পৌঁছতে সমস্যায় পড়তে হয় তীর্থযাত্রীদের। আর তাই তীর্থযাত্রীদের সমস্যার কথা মাথায় রেখে এবছর প্রথম গঙ্গাসাগর মেলার জন্য তৈরি করা হলো মোবাইল অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে সকল তীর্থযাত্রীরা জানতে পারবেন কোন ঘাট থেকে কখন লঞ্চ বা ভেসেল ছাড়বে। সেই মতো তীর্থযাত্রীরা অতি সহজেই পৌঁছে যেতে পারবেন লঞ্চ বা ভেসেল ঘাটগুলিতে। তবে শুধু অ্যাপসের মাধ্যমে নয়, গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণ জুড়ে স্ক্রিনের মাধ্যমেও এবছর দেখানো হবে কত নম্বর ঘাট থেকে কখন লঞ্চ বা ভেসেল ছাড়বে। এ বিষয়ে গঙ্গাসাগর মেলার দায়িত্বে থাকা টেকনিক্যাল ইঞ্জিনিয়ার অভিষেক মাইতি জানান, গঙ্গাসাগর মেলা প্রাঙ্গণে প্রায় চল্লিশটি স্ক্রিনের মাধ্যমে তীর্থযাত্রীরা জানতে পারবেন কোন ঘাটে কখন ভেসেল আসছে বা কখন ভেসেল ছাড়বে। তবে শুধু স্ক্রিনের মাধ্যমে নয়, অ্যাপসের মাধ্যমেও তীর্থযাত্রীরা লঞ্চের বা ভেসেলের খবর জানতে পারবেন।
এখানে একটা মেন জিনিস আছে, ভেসেল ইনফরমেশান সিস্টেম চলে। ওই ভেসেল ইনফরমেশান, কোন ভেসেল কখন আসছে, কোন ঘাঁটিতে যাবে, ওইটা পুরো বোর্ডে বোর্ডে ডিসপ্লে হবে।
কোম্পানির সাথে যেটা আছে দাদা, ওইটা তো টিভির সাথে লাগবে না।
ওই জিনিসটাও এখান থেকে চালানো হয়।
ওই ওই
আর এই বছর নতুন একটা জিনিস হচ্ছে, একটা অ্যাপ হচ্ছে, একটা সার্ভিলেন্স অ্যাপ হচ্ছে।
আপনার,
ওই অ্যাপে করে আপনি যদি অ্যাপটা দেখেন, ওতে কোন কোন ঘাটগুলো আছে, ওই ঘাটগুলোতে আপনি যদি ক্লিক করেন অ্যান্ড্রয়েড অ্যাপে, ওখানে কীরকম কোন সিসিটিভি কীরকম ফাংশান করছে ওটাও আপনি এবার দেখতে পারবেন।
আচ্ছা, না আমি বলছি,
এইখানে একটা কিয়স্ক বসবে, এখানে এই কিয়স্ক বসে ওই অ্যাপের ওখানে একটা ইন্টারফেস হবে, বাইরে একটা কিয়স্ক বসবে।
হ্যাঁ বলছি, টিভির সাথে যে হোম থিয়েটার সাথে যে জ্যাকটা দিয়েছে তো, ওই জ্যাকটা আপনার টিভির সাথে অডিও আউটপুট হবে না।
এরকমভাবে মোটামুটি এবারে খুব বড় প্ল্যান আছে।
গঙ্গাসাগর থেকে স্বপন দাস ও রাজা দাসের রিপোর্ট, biswa samachar.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।